আপনারা সবাই রাউন্ড হয়ে দাঁড়িয়ে যান, রাস্তাটা একটু সাইড রেখে, রাস্তাটা একটু ছেড়ে রেখে সাইড হয়ে নিজ নিজ ঘরে দাঁড়িয়ে যান।
চলে আসুন, চলে আসুন।
ভিআরপি জিন্দাবাদ। ভিআরপি ঐক্য জিন্দাবাদ। ভিআরপি ঐক্য জিন্দাবাদ।
এরপর আমরা জাতীয় সঙ্গীত এর মধ্য দিয়ে আমরা আমাদের জাতীয় পতাকা পালনের রিঙ্কুদি শুরু দেবে। অঞ্চলের প্রধান মহাশয় এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী দিলীপ দোলই মহাশয়। আমরা সবাই সবাই একটু একটু
এই সঙ্গে ওই অঞ্চলে আমাদের সহযোদ্ধা ছিলেন, তিনি গত কয়েকদিন আগে দুরারোগ্য ব্যাধিতে ময়না 6 সুমিতা দি।
আমি কি ময়না?
ময়না পঞ্চায়েত সমিতির চন্দনের তিলক, উত্তরীয়, ব্যাজ এবং পুষ্প দিয়ে। শান্তনু, মঞ্চে চলে। রাজু।
এদিকে, এদিকে।
রায় মহাশয়কে বরণ করে নিচ্ছি আমাদের ময়না ব্লক ভিআরপি ইউনিটের অন্যতম গ্রাম পঞ্চায়েতের সুপারভাইজার এবং আমাদের ব্লকের কাজের সঙ্গে যুক্ত কার্তিক দাস মহাশয়কে। আমরা বরণ করে ওয়ানের বর্তমান সুপারভাইজার করেছেন, তাই অমিত ভাইকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা ব্লক ইউনিটের কোষাধ্যক্ষ এবং ব্লক ইউনিটের হিসাবরক্ষক। কোষাধ্যক্ষ।
অঞ্জন দাস। আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের ব্লক ইউনিটের অন্যতম কর্মকর্তা, অস্থায়ীভাবে আমাদের কাজকর্ম দেখাশোনা করে আমাদের ময়না টুয়ের সুপারভাইজার রাজশ্রী ও নন্দিশ্রী কর্মকর্তা, সেই সঙ্গে ময়না ওয়ান গ্রাম পঞ্চায়েতের ভিআরপি এবং ব্লকের কাজের সঙ্গে যিনি যুক্ত আমাদের। আমরা আজকের এই
নজর দিয়ে আমাদের কাজটাকে এগিয়ে যেতে হবে এবং যাতে না ময়না ব্লক ভিবিডিসির কাজ যে জেলা থেকে কিছু মেসেজ দেয়, আমরা সুপারভাইজাররা জানি, যাতে না আমরা পিছিয়ে যাই বা কোথাও আমাদের ময়না ব্লকের নাম উঠে, সেইগুলোকে নজর দেওয়ার জন্য আমি আমার ভিবিডিসি কর্মীদের সবাইকে অনুরোধ করব, আপাতত বর্ষা ফিল্ডে থেকে যাতে কাজ হয় তার ব্যবস্থা করবে, যাতে আমার হয়ে ওঠে, তার জন্য আমি অনুরোধ করবো সবাইকে। আর বিশেষ কিছু বলছি না, সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান ধন্যবাদ।
আমাদের ময়না টু গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয় নমিতা দেবেন উপস্থিত আছেন, আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক মহোদয় উপস্থিত আছেন, ফেডারেশনের বাবু উপস্থিত আছেন, পল মহোদয় উপস্থিত আছেন, আমাদের ভিআর
সামনে বক্তব্য রাখবেন ময়না ব্লকের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি মাননীয় তারকেশ্বর পাল মহাশয়।